আমেরিকার সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা নাসা, এই নাসার বৈজ্ঞানিকরাও এখনো বের করতে পারে নাই প্রথম আসমান কোথায়। এই মঙ্গল গ্রহ, চন্দ্র, সূর্য, সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ছায়াপথ, গ্রহাণুপুঞ্জ, তারকারাজি, নক্ষত্রমণ্ডলী, এই সব কিছু প্রথম আসমানের নিচে নিচে নিচে, এগুলো সব নিচে। ইন্না যায়্যান্না সামাআ আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ বলে তারকারাজির সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ প্রথম আসমানের তলদেশটাকে সাজিয়েছি। ওই যে একবার আরো আগে একবার পড়ছিলাম আমরা পত্র পত্র পত্রিকায় খবর, ওই যে মঙ্গল গ্রহে নাসা তারা মহাকাশ যান পাঠাইছে, পাথ ফাইন্ডার, ওইটা সাত বছর এক টানা উপরে উঠছে, এরপরে গিয়া মঙ্গল গ্রহের ছবি নিছে, আবার সাত বছর লাগাইয়া ফেরত আসছে। তো এত লম্বা সময় উপরে উঠেও প্রথম আসমানের নাগাল পায় না, আজও পায় না, এখনো। আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা তাইলে একটু ভেবে দেখো, মাথার উপরে ওই বিস্তীর্ণ আসমান আমি বানাইছি। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। রব্বুল আলামিন বলেন, হে মানুষ এবং জিন, নাফরমানি করছো আমার, ঠিক আছে বান্দা, যেহেতু আমার আল্লাহকেই পছন্দ না, যেহেতু আমার নাফরমানি করছো, সেজদা দিতে ভাল লাগে না, কোরআন পড়তে পছন্দ হয় না, আমি আল্লাহর গোলামি করতে ভালো লাগে না, আমার রসুলের অনুসরণ পছন্দ হয় না। আল্লাহ বলেন, বান্দা তাইলে আমার আসমানের সীমানা ছেড়ে দাও, আমার জমিনের সীমানা ছেড়ে দাও, ফানফুদু, বের হও। তো সম্ভব কি? কথা বলেন, সম্ভব? লা তানফুদুন, পারবা না, ইল্লা বিসুলতান, আমি শক্তি না দিলে। আমি আমার বন্ধুকে শক্তি দিছি, ফলে আমার বন্ধু সাত আসমান পার করে আর সাজিম আমার কাছে গেছে। আমি দিলে পারবে, নাইলে পারবে না কেউ, পারবে না কেউ। এই জন্য আসমানের সীমানায় পৌঁছতে হলে আল্লাহর দেওয়া কুদরত লাগবে, মেশিন দিয়া হবে না, মেশিন দিয়ে পারবেন, আল্লাহর দেওয়া কুদরত, আল্লাহ যেদিন চাইবে সেদিন। এই জন্য আমি অনুরোধ করলাম, মাথার উপরে আল্লাহ বলেন এই আসমান প্রলম্বিত করেছি আমি। দুই নাম্বার, ওয়াল আরদা ফারাশনাহা, ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে পায়ের নিচে জমিন আমি আল্লাহ বিছানার মতো, চাটাইয়ের মতো আমি আল্লাহ এই জমিন আমি তোমাদের জন্য বিছিয়ে দিয়েছি। ফানি'মাল মাহিদুন, দেখো না বান্দা আমি কেমন সুন্দর বিছাইলাম জমিনটা, একটু দেখো। মানে কি কি দেখো? দেখো এই মাটিটা, এই জমিনটা পাথরের মতো না, লোহার মতো না। যদি পাথর আর লোহার মতো মজবুত হইতো মাটি, তাইলে তোমার বিল্ডিংয়ের খুঁটি গাড়লা কেমনে? তোমার এই কৃষি যত উৎপন্ন যা দ্রব্য, জীবনের জীবিকার সমস্ত উপকরণ, সমস্ত খাদ্য খাবার মাটির তলদেশ থেকে কিভাবে উৎপন্ন হইতো, তুমি কিভাবে থাকতা? এই জন্য আল্লাহ তাআলা বলেন এতটা শক্ত পাথর কিংবা লোহার মতো মাটিটা বানাই নাই, আবার একদম নরম তুলতুলে এরকমও বানাই নাই মাটিটা। দেখো না বান্দা, যদি এরকম বানাইতাম তো তুমি স্থির হয়ে দাঁড়াইতা কেমনে, তুমি বসতা কেমনে, তোমার খাট রাখতা কেমনে, সোফা রাখতা কেমনে, জীবন চলতো কেমনে? তুমি তো নড়াচড়া ঠিক করতেই জিন্দিগি শেষ হয়ে যায়। আল্লাহ বলে ফানি'মাল মাহিদুন, আমি কতটা সুন্দর করে বিছিয়েছি, একই সাথে তোমার বসবাসের উপযোগী, তোমার চলাফেরার উপযোগী, আর তোমার জন্য সমস্ত উৎপন্ন যা দ্রব্য জমিন থেকে উৎপন্ন করার মতো উপযোগী জমিন আমি বানিয়ে দিয়েছি। তুমি আমাকে চিনলা না? আহা, আল্লাহ তাআলা কতটা দরদ ভাকা বলছে। বান্দা, মাথার উপরে আসমান, পায়ের নিচে জমিন আমি দিয়েছি, আমি দিয়েছি, আমার কথা ভাবলা না। তিন নাম্বার, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, এই তিন নাম্বার আল্লাহ বলেন সাত আসমানের উপর থেকে সাত তবক জমিনের নিচ পর্যন্ত গোটা সৃষ্টির সব কিছু আমি ছাড়া আর সব সৃষ্টি আমার জোড়ায় জোড়ায়। কিভাবে জোড়ায় জোড়ায় বলেন না কি? জোড়ায় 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 জোড়া জোড়া আর কি, ডাবল ডাবল, জোড়ায় জোড়ায়। শুধুমাত্র ওই যে এখানে আবারও একই কথা, তাওহীদ সিরফ মেরি সিফাত, এক থাকা, একজন, একক, এটা শুধু আল্লাহর সিফাত। লা ইলাহা, আর নয়তো সব কিছু জাওজাইন, জোড়ায় জোড়ায়। আচ্ছা সব বাদ দেন, প্রত্যেকটা সৃষ্টিতে জোড়ায় জোড়ায় কি সেটা পৃথিবীবাসী যা জানে, গবেষণা আল্লাহর কুদরতে তাও তো আছেই, যা জানে না তাও আল্লাহ জানেন। সব কিছু আল্লাহর মাখলুকাত জোড়ায় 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 জোড়ায়। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ কোরআনে বলছে আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার কুদরত, আল্লাহ বলে আমি প্রত্যেকটা পুরুষের জন্য তার জোড়া তার স্ত্রী বানিয়েছি।
জীবন সঙ্গিনী বানিয়েছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তিনটা জিনিস, তিনটা জিনিস দেখেন, আমরা যদি সব কিছু না ভাবি, শুধু একটা, যে আমাদের জোড়া মানে নারী, আমরা পুরুষ, আমাদের জোড়া নারী, এই দুইটা নারী আর পুরুষ, এই দুইটা আল্লাহ তাআলা বলেন আমি বানিয়েছি, আমি বানিয়েছি, আমি বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন এই নারী এবং পুরুষ আমি বানিয়েছি, যদি আমি না বানাইতাম, নারী আর পুরুষের মধ্যে আমি আল্লাহ তাআলা যদি ভালোবাসা, আকর্ষণ, মহব্বত আমি না দিতাম, তো এই গোটা সৃষ্টি সবটা তিতা ফ্যাকাশে একেবারে ফালতু মনে হইতো। শুধুমাত্র এই জোড়ার কারণে সবকিছু এত লোভনীয়, আকর্ষণীয়, সবকিছু এত আনন্দ মুখর।